আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি ঝিনাইদহে। এটা বাংলাদেশের মধ্যে অন্যতম একটা উঁচু ভূমি। উঁচু ভূমি বলতে এখানকার সমতল ভূমিটা উঁচু, মানে পাহাড়ের মতো উঁচু নয়, তবে একটু মানে আমাদের টাঙ্গাইলের তুলনায় দেখেন কি সুন্দর একটা সবুজ একটা ভাব আছে, গাছের পাতাগুলো কি সুন্দর সবুজ হয়েছে। আস্তে আস্তে এটা আরো ভালো লাগে। তো যাই হোক, এটা আমাদের টাঙ্গাইলের মতো সমতল ওরকম না, উঁচু ভূমি। এখানে গরমের দিনে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, আর শীতের দিনে প্রচণ্ড পরিমাণে শীত পড়ে এখানে এই এলাকাটায়। আর এখানে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা সেটা হচ্ছে যে এখানে প্রচণ্ড পরিমাণে ফসলের চাষ হয়। এখানে ধান, ভুট্টা, তারপরে আদার্স যে ক্রপসগুলো আছে সব এখানে পাওয়া যায়, এখানে চাষ হয়। খুবই সুন্দর একটা এলাকা। রং সাইড দিয়ে চলে আসছে এখানে। রং সাইড দিয়ে কখনো আসবেন না, রং সাইড দিয়ে আসলে কিন্তু সমস্যা, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবং যারা মোটর সাইকেল যারা ড্রাইভ করে চেষ্টা করবেন তাদের নিজেদের সাইডে থাকার জন্য। নিজেদের সাইডে থাকলে সমস্যা হবে না। এই যে গাছগুলো কিন্তু আর পাতা নাই, পাতা সব ঝরে গেছে। আবার যখন এগুলো যখন পাতা হবে তখন দেখবেন যে আবার অনেক সুন্দর লাগে। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন কি সুন্দর গমের চাষ হচ্ছে, গম গম উঠে আবার এই যে পেঁয়াজ পেঁয়াজ লাগাইছে। মানে এখানে জমি কখনো খালি যায় না। এদিকে দেখেন যে ভুট্টার পাশে কালাই লাগাইছে। হ্যাঁ, এদিকে জমি কখনো পতিত থাকে না, 12 মাসই চাষ।
এই জন্য খুব ভালো লাগে আমার। গ্রাম গ্রাম প্লেস লাভার। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।